শীতের সেরা নরম নরম গরম গরম সরু চকলি আর সাথে নলেনের গুড় আর পায়েস থাকলে আর কি চাই বলুন তো। তো যেমন বলা তেমন কাজ, সাথে সাথে মা চাল আর ডালটা ভিজিয়ে দিল। তো ভালোভাবে সেটা ধুয়ে নিয়ে তারপর মিক্সির বাটিতে ঘুরিয়ে নিয়ে সেটাকে পেস্টও করে ফেললাম। তারপর মৌরি, আদা আর লঙ্কা মশলার জন্য, যাতে ঝাল ঝাল হয় একটু, তো সেই জন্য মশলাটাও করে নেওয়া হয়ে গেল। তারপর চাল আর ডালের সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। তো তারপর দেওয়া হলো স্বাদ মতো লবণ আর কালারের জন্য হালকা হলুদ, যাতে দেখতে বেশ ভালো লাগে হলুদটা দিলে। আর প্লেন জল দিয়ে ব্যাটারটাকে হালকা করে মাখা হলো। তো তাওয়াও বসা হয়ে গেছে, এদিকে বর্মাও বসে গেছে ভাজতে। তো তাওয়াতে তেলটা দিয়ে নিয়ে এক হাতা ব্যাটারটা দিয়ে টেনে হিঁচড়ে বেশ চাটুর সমান করে একদম পাতলা করে বসানো হয়ে গেল। তারপর ঢেকে দিয়ে উল্টে দিতেই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে নরম নরম গরম গরম সরু চকলি। তো খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো এমনভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। টাটা।